যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য আল্লা মামা আল্লামাম এযুগের বিন কাসিম রাজপথে মহানায় সত্য পতক বহী আল্লামাম যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নে পতাকা বাহি আল্লাহ মামা মুগুল হ তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার এখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত আর নিয়ার কার সাজি তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার এখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত নিয়ার আরিমের কার সাজি তোমার নয়ে যায় যত তোমার হুঙ্কারে নয় যায় যত নাস্তিকতার মস্ত আল্লা মামা হ এ যুগের বিন কাসিম রাজপথে মহানায় সত্য নে আল্লা মামা হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় পতাকা বহিমুল তুমি রুখে দাঁড়ালে পায়ে সাহস বুকে রাখো জনতা তুমি সেই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো জনতা তুমি সেই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তোমার তোমার বারিত ইনশাল্লাহ হুটবে রহ বারিত আল্লাহ আল্লা মামুন এ এযুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নেই এ এযুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক Shut